আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন এর চুয়াল্লিশ নং উৎপাদকের বিশ্লেষণটির সমাধান করব। খেয়াল করো,
চুয়াল্লিশ নম্বরে দেখো আছে A cube minus three square B plus three A B square minus two B cube. তো দেখো এখানে এই যে এই অংশটুকু খেয়াল করে A cube minus three square B plus three A B square minus B cube, এটা কিন্তু আমাদের সূত্রের সাথে মিলে যায়, তাই না? কিন্তু সমস্যা হচ্ছে এখানে বি কিউব দুইটা আছে, আমাদের সূত্রের জন্য লাগে একটা। তো আমরা একটা এটাকে বানিয়ে নিই। কিভাবে বানাবো? এখানে A cube minus three A square B plus three A B square, আমাদের লাগে মাইনাস বি কিউব। তো আমরা আমাদের প্রয়োজন মতো নিলাম। আর এখানে আছে কয়টা? দুইটা ছিল, আমরা লিখলাম একটা, তাহলে আরো একটা দিয়ে দিই। তাহলে মাইনাসের একটা বি কিউব মাইনাসের একটা বি কিউব মিলে হবে মাইনাসের দুইটা বি কিউব, তাই তো? তাহলে আমরা এটাকে ভেঙে নিলাম জাস্ট। এখন এই যে এতটুকু আমাদের সূত্রে পড়ে যায়, এতটুকু হচ্ছে A cube minus three square B plus three A B square minus B cube, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে A minus B whole cube এতটুকুর জন্য লিখে নিলাম। আর এখানে আছে মাইনাস বি কিউব, এটাকে লিখলাম মাইনাস বি হোল কিউব। এখন দেখো এই যে কিছু একটা কিউব মাইনাস কিছু একটা কিউব, তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A cube minus B cube এটা সূত্র আমরা প্রয়োগ করতে পারি, তাই তো? তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? A minus B into A square plus A B plus B square. তো এ হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ, তারপর মাইনাস বি মানে এই পরেরটা লিখলাম এ, মানে প্রথমটুকু লিখলাম এ, তারপর পরেরটা হুম এ মাইনাস বি, তারপর এ স্কোয়ার, এ মানে এই প্রথম পুরোটুকু, তো প্রথম এই পুরোটুকু লিখলাম এ লিখলাম এ স্কোয়ার লিখলাম, তারপর যেহেতু এখানে মাইনাস তাহলে এখানে প্লাস হবে, প্লাস এ বি, এ মানে প্রথমটুকু লিখলাম প্রথমটুকু, বি মানে পরেরটুকু, হ্যাঁ এ বি, তারপর প্লাস বি স্কোয়ার, বি মানে এখানে বি আছে বি স্কোয়ার। এতটুকু আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, যেহেতু অলরেডি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিয়েছি। এখন হিসাব করলে কি হবে, এখানে A minus B minus B দুইটার চিহ্নই মাইনাস, তাহলে কি হবে দুইটা বি হবে, দুইটা বি হবে মাইনাসের দুইটা বি। এখন এখানে হিসাব করলে A minus B whole square এটা সূত্র পড়ে গেছে, তো সূত্র লিখে দিব A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square, ঠিক আছে। আর এখানে কি থাকে, এখানে থাকে প্লাস, এই যে এতটুকু গুণ করতে হবে, এ আর বি গুণ করলে এ বি, মাইনাস বি আর বি গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আর এখানে প্লাস বি স্কোয়ার। দেখো এখানে হচ্ছে কি, এখানে একটা প্লাসের বি স্কোয়ার একটা মাইনাসের বি স্কোয়ার, তাহলে এটা কিন্তু একটা প্লাসের থেকে একটা মাইনাসের চলে যায়, এটা কেটে দিতে পারি আমরা। কি থাকে এ মাইনাস টু বি থাকে এখানে, আর এখানে কি থাকে এ স্কোয়ার, এখানে মাইনাসের দুটা বি এ বি প্লাসের একটা এ বি, তাহলে মাইনাসের দুটো থেকে একটা চলে চলে গেলে কটা থাকবে, দুটো থেকে একটা চলে গেলে থাকবে একটা, একটা এ বি, প্লাসের না মাইনাসের বড় কোনটা, টু বড় না, টু এর চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাসেরটা থাকবে, আর এখানে থাকে কি plus B square, plus B square, আর এতটুকু তো কাটাই চলে গেল। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ নংয়ের অ্যান্সার।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।